অঙ্কুরহাটি হাট যাবো এই দিকটায়,
হ্যাঁ, অঙ্কুরহাটির গাড়ি তো
এইখানেই বাস আসবে, এখানেই আসবে যাবে তোমরা। এই সাঁতরাগাছি স্টেশন থেকে সম্পূর্ণ তথ্যটাই দিচ্ছি। শুধু অঙ্কুরহাটি হাট নয়, এখানে তিনটে হাট আছে, তিনটে। তো ফাইনালি আমরা চলে এসেছি জেপি হাটের কাছে। একটা নিলে কি দাম, বেশি নিলে কি দাম? আটশো, পাঁচশো। আর এক সিঙ্গেল পাওয়া যায় না, ডজন নিতে হবে, বান্ডেল।
তোমার ইচ্ছা।
কি দাম আছে একটু? আপনি কোথা থেকে এসেছেন? ব্যবসা ব্যবসা সূত্রে খেজুরি থেকে। খেজুরি মানে দীঘা লাইনের খেজুরি থেকে। তাহলে কোথায় নেমেছেন? সাঁতরাগাছি স্টেশন।
দেড়শো টাকা, আর এমনি সিঙ্গেল নিলে একশো আশি টাকা।
তিরিশ টাকার রেট উপর আছে না? যদি পাইকারি তাহলে তাহলে একটু জেপি হাটের সম্বন্ধে একটু বলো, কখন থেকে কখন পর্যন্ত বসে হাটটা, কখন থেকে কখন পর্যন্ত খোলা থাকে?
অনেক বছর দশেক হয়ে গেল। আমি জেপি সম্বন্ধে আমি কারোর সম্বন্ধে খোঁজ লেইনি আর ই করি না। আমি আমারটা জানি। পাঁচটা থেকে খোলা থাকে।
ভোর পাঁচটা না বিকাল পাঁচটা পর্যন্ত?
এই দেখো, এই দেখো, বড় বস্তা জান।
সাতটা আটটা পর্যন্ত খোলা থাকে। তো hello guys, welcome back to the new marketing video. আজকে কিন্তু একদম অন্য মার্কেটের ভিডিও নিয়ে এসেছি। সামনেই দুর্গাপুজো চলে আসছে, তো আমি এখন দাঁড়িয়ে আছি অঙ্কুরহাটি হাট বা জেপি হাট। এই হাটটা এত কেন বিখ্যাত, তো আজকে আমি দেখতে চাই এর ভেতরে কি শাড়ি বা ড্রেসগুলোর প্রাইসগুলো অল্প অল্প দামের মধ্যে পাওয়া যায়। এন্ড পর্যন্ত ভিডিওটা দেখতে থাকো। চলো ভিতরে কি আছে আমিও জানি না, তোমরাও জানো না, তো দেখতে থাকো। ফাইনালি আমরা এখন চলে এসেছি সাঁতরাগাছি স্টেশনে। তো এখান থেকে বাস স্ট্যান্ডকে যাব, ওখানে বাস ধরে সোজা চলে যাবো আমরা জেপি হাট। এতদিন আমি হাওড়াতে মার্কেটের ভিডিও বানাতে যাচ্ছি, বাট সাঁতরাগাছি স্টেশনে কোনোদিনই নামিনি।
আজকে
কিন্তু আমি সম্পূর্ণ অন্য জনের ভিডিও দেখেছি, বা যারা এই জেপি হাট সম্বন্ধে জানে তাদের কাছ থেকে সমস্ত কিছু ডিটেলস জেনেই যাচ্ছি। অঙ্কুরহাটি হাট আমার এই ফার্স্ট কিন্তু জার্নি। তো আমরা পূর্ব মেদিনীপুর এদিক থেকে এসেছি, আমরা নেমেছি দুই নম্বর স্টেশনে, সেখান থেকে আন্ডারগ্রাউন্ড হয়েই কিন্তু বাস স্ট্যান্ডকে বেরিয়ে চলে এসেছি। ও ভাই, বাসের মধ্যে তো প্রচুর ভিড়। এখানে এসে জানতে পারলাম যে এখানে কোন ব্রিজ সারানো হচ্ছে, বাসগুলো অনেকটা সময় দেরিতে আসছে। অঙ্কুরহাটি হাট যাবো এই দিকটায়,
হ্যাঁ, অঙ্কুরহাটির গাড়ি তো আটটার পর গাড়ি চালু হবে, একটু বসো এখন।
এইখানেই বাস আসবে, এখানেই আসবে।
এই আসবে অঙ্কুরহাটি, তারা চেল্লাতে।
আটটার এখানেই নূতন যাবে, সেখানে যাকে তাকে কিন্তু জিজ্ঞেস করবে না, যারা অনেক দিনের পুরনো, যারা বয়স্ক তাদেরকে জিজ্ঞেস করবে, আমার মা বলতেন। আমরা কিন্তু ফার্স্ট আসছি। আর অঙ্কুরহাটির হাট সম্বন্ধে যে আমি কারো ভিডিও দেখে আসবো সেরকমই কারো ভিডিওর মধ্যে কোনো তথ্য নেই, সেই জন্য আমি কিন্তু সম্পূর্ণ কিভাবে যাবে তোমরা এই সাঁতরাগাছি স্টেশন থেকে সম্পূর্ণ তথ্যটাই দিচ্ছি। আর এখানে যেহেতু ব্রিজ ফিট করা হচ্ছে, যার জন্য আটটার পর বাস ছাড়বে। এখানে আমরা একটু ওয়েট করবো। ওখানে মাসিকে জিজ্ঞেস করলাম দেখলে। তো চলো কীরকমই কি যাবে সমস্ত কিছু দেখতে পাবে, ভিডিওটা দেখতে থাকো। যেহেতু এখানে অনেকটা সময় পর পর বাস আসছে, সেই কারণে আমি এই প্রাইভেট কারে যাব। ভাড়াটাও খুব বেশি নেয়নি, বাসে হয়তো কুড়ি তিরিশ টাকা নিত, এখানে চল্লিশ টাকা করে আমার দুজনের নিয়েছে, টোটাল আশি টাকা। সময় বাস পাবে না এমন নয়, অন্য সময় বেশি বেশি বাস থাকে।
নিয়েছি।
তো ফাইনালি আমরা চলে এসেছি জেপি হাটের কাছে, এখান থেকে ওই পারে যেতে হবে। আমি চলে এসেছি ধুলিয়াগড় স্ট্যান্ডের কাছে। তো এখানে আমি ভেবেছি এখানেই কিন্তু jaypeehaat, কিন্তু না, প্রত্যেক জায়গায় লেখা আছে jaypeehaat, বাট খুঁজতে অনেকটা সময় লাগছে। তো ভিডিওর মধ্যে যেমন দেখেছিলাম একদম রোডের ওপরেই বসেছে। তো এখান থেকেই শুরু হচ্ছে, দেখতে পাচ্ছ এখান থেকেই শুরু বোধহয়। এটা কি jaypeehaat শুরু?
জি
jaypeehaat এটাই
আগে লাগবে গামছা?
একটু আগে আছে, এই শুরু হচ্ছে।
লাগবে লাগবে দেখুন,
কিরকমই দাম আছে? কি বড় বড় গামছা?
বড় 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 বড়, এগুলো অনেক বড়। দেখুন, এই একটু এই সাইডে আসুন, এগুলো বিরাট বড়।
দামটা কিরকমই আছে?
এগুলো সত্তর টাকা পিস বেশি, ষাট টাকা কিনে।
ষাট টাকায় কিনা, পাইকারি রেট ষাট টাকা।
এইগুলো চল্লিশ টাকা হবে। এই বড় গামছা, পাঁচ হাত গামছা না দেবো?
হুম, ঠিক আছে।
এইগুলো দেবো?
না না না
বলছি এইগুলো দেবো? বলুন।
না,
হ্যাঁ।
ভাবছি আমরা নতুন তো, এই জন্য একটু রেট বেশি বেশি বলছে। এই যে সোজা রোড সাইড ধরে যাচ্ছি, একদম অনেকটা দূরেই কিন্তু jaypeehaat পড়বে। দেখো এখানে আমরা সাঁতরাগাছি স্টেশন থেকে এসেছি, কিন্তু এখানে আন্দুল স্টেশন বা মৌরিগ্রাম স্টেশন থেকেও আসা যায়।
যায়।
কিনা আমরা যাওয়ার পথেই গিয়েছি, ওখানে তিরিশ টাকা টোটো ভাড়া নিয়েছে, সেখানে একদম স্টেশনের কাছেই পৌঁছে দিয়েছে।
যদি
যদি আমি কোনোদিন আরও একবার আসি, সেক্ষেত্রে কিন্তু আমি আন্দুল স্টেশন থেকেই সোজাসুজি চলে আসবো, আর সাঁতরাগাছি স্টেশন থেকে আসবো না। শুধু হাঁটতেই আছি, এখনো খুঁজে পাচ্ছি না কোথায়। এবার চলে এসেছি, এখানে অনেকগুলো হাট আছে। দেখো হাটের মধ্যে ড্রেস সস্তা এটা জানলাম, কিন্তু কিভাবে হাটে আসতে হবে এই ডিটেলস কিন্তু বেশিরভাগ ভিডিওতে একদমই নেই। আমি মনে করি মানুষ দূর দূর থেকে কষ্ট করে আসবে, তারা যদি ডিটেলস না বুঝতে পারে কিভাবে আসলে মানুষের সুবিধা হবে, সেগুলো তো জানানো খুবই দরকার। যারা ভিডিও পোস্ট করছো তাদের কাছে অনুরোধ, তোমরা একটু জানিও যে কিভাবে এখানে আসবে, বা যেই মার্কেটেরই ভিডিও তোমরা পোস্ট করছো সেই মার্কেটের ওপরে অবশ্যই জানাবে যে কিভাবে, এটা আমার তোমাদের কাছে রিকোয়েস্ট রইলো।
আসবে।
ব্যাপার না, এখানে অন্তত পঞ্চাশ রকমের কালার আছে, তোমার যেটা ইচ্ছা সেটা নিতে পারো, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, এক পিসও নিতে পারি আমি, এই জন্য একটু রেট।
একশো তিরিশ। শুধু অঙ্কুরহাটি হাট নয়, এখানে তিনটে হাট আছে, তিনটে, পুরোটাই হাট। আর আমরা কিন্তু অঙ্কুরহাটির খুব কাছাকাছি চলে এসেছি, মানে খুঁজতে হচ্ছে কিন্তু ভালো লাগছে, অনেক কিছু এক্সপিরিয়েন্স আসছে, আইডিয়া আসছে, তো অভিজ্ঞতাটা দারুণ, মনে রাখবো। সানগ্লাসগুলো কীরকমই দাম আছে?
তুমি যা নেবে পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা। পরে পরে দেখা যাবে চোখে? কি ভালো লাগে? হুম। তোমরা হয়তো ভাবছো হাটের ভিডিও দিতে এসে এইসব ভিডিও দিচ্ছ কেন? দেখো, হাটের ভিডিও তো অবশ্যই তুলতে এসেছি, কিন্তু এইগুলোও জানা দরকার যে কিভাবে আসবে। চলো, অঙ্কুরহাটি হাট বসে শুধুমাত্র শুক্রবার ভোর পাঁচটা থেকে সন্ধে পাঁচটা পর্যন্ত। বলছি জুতোগুলো কীরকমই দাম আছে? জুতোগুলো একশো টাকা, যেটাই নেব। পুরোটাই কিন্তু হাট বসেছে, দেখতে পাচ্ছ। ওমাসি ব্লাউজ কি রেট আছে?
চল্লিশ পঞ্চাশ ষাট।
চল্লিশ পঞ্চাশ ষাট। জুতো কি দাম আছে?
একশো টাকা করে। ব্র্যান্ডেড একশো টাকা, এটা খালি দেড়শো টাকা।
একশো টাকা, এগুলো দেড়শো টাকা। চলো,
এইসব একশো টাকা, এটা খালি দেড়শো টাকা আছে।
এখানে কিছু জুয়েলারি বসেছে। জুয়েলারি কীরকমই রেট আছে?
একশো টাকা করে দিয়ে একশো টাকা, এটা দেড়শো টাকা, ওটাও দেড়শো টাকা।
বলছি ওয়াচগুলো কীরকমই দাম আছে?
তোমার একশো দশ টাকা থেকে স্টার্ট করে দুশো আশি টাকা, দুশো সত্তর টাকা এরম দামে আছে।
আচ্ছা,
এটা একশো দশ টাকা, এটা একশো তিরিশ টাকা, এটা একশো ষাট টাকা। এখানে স্মার্ট বেল্টের আছে একশো চল্লিশ টাকা, এখানে আছে একশো সত্তর টাকা। আর কোয়ালিটি আছে।
হ্যাঁ,
বাক্সর মাল একটু দামি আছে।
ফুটপাতের উপরে ওয়াচ কেনাটা উচিত নয়, কারণ গ্যারান্টি থাকে না। চিরুনি, চিরুনি সেটা তো কি ভালো লাগছে। ও মাসে চিরুনিগুলো কি দাম আছে? পাঁচ টাকায় চিরুনি। দেখো কোন ব্রাশগুলো, এইগুলো তিনটে কুড়ি। আর সেফটি পিনের পাতা কি দাম আছে? এর একটাই দশ। আর ওই ছিলকাগুলো দেখি, শুধু ড্রেসের হাট নয়, প্রায় সমস্ত ধরনের জিনিস কিন্তু পাওয়া যায় কম বেশি, দেখতে পাচ্ছ। বাচ্চাদের ড্রেসগুলো কি দাম আছে?
হ্যাঁ, আশি টাকা, আশি টাকা।
আশি টাকা করে এক পিস কেনা যায় তো?
হ্যাঁ, কেনা যায়, দেখুন না, দেখুন।
পুরো মার্কেটটা দেখো, রোডের সামনেই কিন্তু মার্কেটটা বসেছে। কি দাম, কি দাম? দেখেছি তো, কি দাম এটা?
এটা একশো চল্লিশ টাকা করে পাইকারি।
একশো চল্লিশ, অনেকটা রেট হয়ে যাচ্ছে।
প্যান্ট পঁয়ষট্টি টাকা।
প্যান্টগুলো কি দাম আছে?
কোনটা? ওটা পঁচিশ টাকা, তিরিশ টাকা, পঁয়ত্রিশ টাকা।
বলছি এই বাঁধা জামাগুলো কি দাম আছে এগুলো? পনেরো টাকা। আর ছোটো সাইজ নেই?
ওইটাই আছে আর মাল একশো আশি টাকা, বারোটা তো একশো।
হুম।
গেঞ্জি হবে, গেঞ্জি।